আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে কোয়েল পাখির ডিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম। তাই আপনারা যারা কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করার জন্য খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদের সৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আমরা জিরো একদিন বয়সে থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি এবং কোয়েল পাখির বীজ ডিম সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা কোয়েল পাখির বীজ ডিম, কোয়েল পাখির জিরো একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা, বোটিং কমপ্লিট কোয়েল পাখি, তিরিশ দিনের মহিলা কোয়েল পাখি এবং রানিং ডিমের কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল বয়সের কোয়েল পাখি এবং অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম সংগ্রহ করতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে এসে দেখে পরামর্শ নিয়ে আপনারা একটি খামার শুরু করতে পারেন, যেখান থেকে আপনারা আপনাদের বেকারত্ব দূর করতে পারেন। বর্তমানে কোয়েল পাখির বিজনেস অনেক সম্প্রসারিত হয়েছে, কারণ বর্তমানে এই বিজনেসটি অল্প পুঁজিতে করা সম্ভব। তাই অল্প পুঁজি থাকলেই এই বিজনেস শুরু করা যায় এবং এখান থেকে ভালো একটি বেনিফিট পাওয়া যায়। তাই আপনারা যারা ছোটোখাটো ইনকিউবেটর মেশিন এবং আপনারা ছোটোখাটো খামার করে আপনাদের জীবিকা নির্বাহ করতে পারবেন। আপনাদের যাদের ছোটোখাটো ইনকিউবেটর মেশিন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করে আপনারা কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোয়েল পাখির বাচ্চা সেল করে থাকি এবং কোয়েল পাখির অরিজিনাল জাপানি জাতের বীজ ডিম আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি এবং কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করতে পারবেন। তাছাড়াও সকল প্রকার পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেটাতে যোগাযোগ করতে পারেন, তাহলে কোয়েল পাখি সংক্রান্ত সকল তথ্য আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। তাছাড়াও আপনারা দেশি মুরগি, ফার্মি মুরগি এবং টাইগার মুরগির বীজ ডিমও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আর বর্তমানে যে সিজন চলছে, এটা সাধারণত কোয়েল পাখির জন্য খুবই ভালো একটি সিজন, কারণ শীতের মৌসুমে কোয়েল পাখির ডিমটা খুবই ভালো চলে। এই কারণে আপনারা যারা কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন, দেরি না করে অতীব তাড়াতাড়ি আপনারা কোয়েল পাখির ফার্ম শুরু করুন। তাহলে শীতের মৌসুমে আপনারা ভালো একটি মুনাফা দিয়ে আপনারা কোয়েল পাখির বীজ ডিম সেল করতে পারবেন এবং কোয়েল পাখির ডিম বিক্রি করতে পারবেন। আর যারা বাণিজ্যিক আকারে মাংসের জন্য কোয়েল পাখি উৎপাদন করতে চাচ্ছেন, তারাও চাইলে আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা এবং যে কোনো বয়সের কোয়েল পাখি ক্রয়ের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়াও আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় যদি ডিমের প্রয়োজন হয় সাদা ডিম, তাহলেও আমরা দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।